তো আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম তো আসার পর দূরের ঘটনা জানলাম তো এখন আমি যেটা দেখলাম বাস্তবিক যে আক্রমণটা হয়েছে এটা আমার মনে হল আক্রমণটা খুবই উদ্দেশ্যমূলক এটা আমার কাছে আমার কাছে মনে হচ্ছে না যে এটা একটা মারামারির মধ্যে পিঠাবিঠির মধ্যে ঘটনা ঘটে গেছে আমরা তো জীবনে এই ধরনের বহু ঘটনা ফেস করেছি তো আমরা কিন্তু এই ধরনের একটা অমানবিক মানে আঘাত ওর আমার মনে হয় গলার উপরের মাথার যে অংশটা এটা বোধ হয় ভিতরে কী অবস্থা আল্লাহ বলতে পারে আমি দেখলাম যে যেটা রক্তপাত এখনো হচ্ছে মাঝে মাঝে নাক দিয়ে তো অবস্থাটা খুব একটা ভালো আমার মনে হচ্ছে না তো আমি আশা করব যে এই ঘটনা একটা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং যদি উদ্দেশ্যমূলক হয়ে থাকে কী তারা কারা কেন করল সেটা বের করা দরকার এবং তার একটা বিচার একটা হওয়া দরকার যদি উদ্দেশ্যমূলক হয়ে থাকে তবে মারের যে ধরন যে প্রকৃতিদের দেখলাম এটা আমার মনে হয় না যে এটা খামাখাই হয়ে গেছে এটা একেবারেই উদ্দেশ্যমূলক ছিল যাই হোক যেটা হয়েছে এখন আমরা তো আমরা কিছু করতে পারবো না আমি শুনলাম সরকার সদয় হয়েছে বলেছে যে তাকে বিদেশে পাঠাবে তো বিদেশে পাঠানো যে কথাটা শুনলাম খুব ভাল লাগলো কিন্তু এখনো পাঠানো হয়নি এটা আমার কাছে ভাল লাগলো না এখন আমি জানলাম বললো যে আজকে এবং গতকাল আমার আজকে বন্ধের দিন ছিল এই ধরনের একটা ঘটনায় বিশেষ ব্যবস্থায় তাকে বিদেশে পাঠানোর একটা প্রক্রিয়া করা উচিত ছিল বিশেষ অবস্থা এটা হলো এক নম্বর আর সেকেন্ড হলো যেখানে পাঠাবে বিদেশে পাঠিয়ে দিলাম সব শেষ হয়ে গেল এটা কিন্তু বিষয় না আমার বিষয় হলো ওর কোথায় ইঞ্জুরি হয়েছে আমাদের দেশের ডাক্তাররা এটাকে বের করতে পেরেছে ওই ইঞ্জুরি কোথায় কোথায় হয়েছে সেই ইঞ্জুরির ট্রিটমেন্ট বিশ্বে যে দেশে ভালো হবে আমি মনে করি সে দেশে নেওয়াটাই বেটার ইতিপূর্বে আমাদের এক সময়ে রাশিক খান মেলন আসাম রব তাদেরকে বিদেশে পাঠানো হয়েছিল প্রক্রিয়া অনুযায়ী এবং বের করা হয়েছিল কোন জায়গায় আঘাতপ্রাপ্ত এবং কোথায় ট্রিটমেন্ট ভালো হবে বিদেশে পাঠিয়ে দিলাম কোথাও এক জায়গায় তাহলে কিন্তু হবে না যদি উদ্দেশ্য থাকে ভালো করার তাহলে যেখানে ট্রিটমেন্ট করলে ভালো হবে সেখানে তাকে ট্রিটমেন্ট করতে দেওয়া উচিত বিশ্বের অনেক ভালো ভালো জায়গা আছে আমি আমি যেটা আমার সাধারণ জ্ঞান এই বয়স যেটা দেখেছি আমি এই বয়সে এই ট্রিটমেন্টটা খুব প্রপারলি হবে যদি পশ্চাত্যের কোনো দেশে করা হয় বিশেষ করে এই ট্রিটমেন্টটা আমি আমি এটা আমাকে আবার কি ভুল বুঝবেন না আমি যতটুকু আমার জ্ঞান আস্তে আস্তে বলছি এই ট্রিটমেন্টটা সবচেয়ে বেস্ট যদি জার্মানিতে পাঠানো হয় ওই সিঙ্গাপুর ব্যাংককে এই সমস্ত ট্রিটমেন্ট আমি আমি মনে করি সিঙ্গাপুপ একটা ভালো হবে বিকজ আমি সিঙ্গাপুরের পেশেন্ট সে ট্রিটমেন্ট করি ব্যাংককে আমি ট্রিটমেন্ট করি দেখেছি তো যাই হোক সরকার ভালো বুঝবে আমি এটা আমার অ্যাডভাইস করলাম সরকারের ভালো বুঝতে যেটাই করুক তাড়াতাড়ি করা উচিত দিন যাবে ক্ষতি হবে ও যে পরিমাণ অ্যান্টিবায়োটিক পাচ্ছে এখন এই অ্যান্টিবায়োটিক তার শরীরে বেশি দিন নিতে পারবে না এটা আমার সামনে ডাক্তাররা আছে আমি খারাপ করেছি তার কথা বলেছে তো আমি ডাক্তারই করবেন শুধু প্রেসক্রিপশন দিতে চাই না আমি চাই তুমি ভালো হোক তাকে সুস্থ তুলুন এবং দেশে কাজে কাজে লাগবে আমাদের দেশীয় জন্য অনেক কাজটি করেছে তো ও আবার আমাদের মাঝে সুন্দরভাবে ফিরে ফিরত তো এই জন্য সরকারকে আমি অনুরোধ জানাবো যেখানেই হোক ট্রিটমেন্ট করার জন্য তাকে একটা ভালো জায়গায় এবং ভালো তত্ত্বাবধানে দয়া করে পাঠিয়ে দিয়েই খান্ত হবেন না এবং ভালো একটা তত্ত্বাবধানে যে তাকে যেন রাখা হয় সবাইকে ধন্যবাদ আব্বাস ভাই মুরের উপর হামলা হয়েছে এরপর মুক্তির বাইয়ের উপর হামলা হয়েছে বৃষ্টিপাত বিরোধী আন্দোলনে সক্রিয় থাকা শীর্ষ নেতাদের উপর একের পরে হামলা হচ্ছে এইটাকে কীভাবে দেখছেন এই কথাটা আমি কিছুদিন আগে শুনেছিলাম যে টার্গেট করে কিছু লোককে হামলা করা হবে এটা বেশ কিছু শুনেছিলাম আমি তো এটা শোনা কথা তো এখন যেটা দেখছি যে এই যে কয়েকটা হামলা হয়ে গেল এই হামলাগুলো কিন্তু শিকারি একটা ও সাহেবকে মারা হয়েছে একটা সব মারা হয়েছে আমি যা তীব্র নিন্দা করছি কিন্তু এই হামলাগুলো সরকারকে এখন দেখা দরকার করতে গিয়ে হচ্ছে যদি না হয় আমরা বুঝবো যে সরকার বোধ হয় ধরে রাখতে পারছে না তাদের কমান্ড ধরে রাখতে পারছে না সবাইকে ধন্যবাদ আমি আমি এটা ওই সাবজেক্ট নামকে দেখতে আসছি সাবজেক্ট তবুও যেহেতু করতে আমিও দেখলাম বিভিন্ন ভাঙচুর হয়েছে মাজার ভাঙা কি মাজার তারপর সব ভাঙাচুরি করা হয়েছে এগুলো আসলে বিচ্ছিন্ন কিছু না নির্বাচনটা সামনে রেখে এই ধরনের আরও অনেক কিছু সামনে আপনার দেখতে পাবেন যাতে নির্বাচনটা না হয় একটা শ্রেণীর লোক চাচ্ছে যাতে নির্বাচন না হয় এবং আপনার খেয়াল রাখবেন সাংবাদিক থেকে আমি দেখবো আমি সোশ্যাল মিডিয়ায় কালকে বিশ্বের একজন পরাক্রমশালী নেতার মুখের বক্তব্য শুনেছি তাতে আমার মনে হচ্ছে না যে আমার মনে হচ্ছে না যে দেশে একটা স্বাভাবিক প্রক্রিয়া আমি যাচ্ছি একটা অস্বাভাবিক প্রক্রিয়ায় দেশতে গিয়ে যাচ্ছে